এখন লাঞ্চ টাইম, আর আজকে বাড়িতে রান্না টান্না সেরকম একটা করা হয়নি। আচ্ছা, আমাদের প্ল্যান ছিল যে আমরা আজকে রান্না টান্না কিছু করবো না, আজকে বাইরে থেকে খাবার এনে খাবো। তো আর আমাদের আজকে আমরা অর্ডার দিয়েছিলাম অনেক অনেক মানে অনেক আমরা চিন্তা ভাবনা করেছি, মানে আধ ঘন্টা প্রায় আমাদের সময় লেগেছে চিন্তা ভাবনা করতে যে আমরা কী অর্ডার দেবো। তো ভেবেছিলাম প্রথমে চাইনিজ অর্ডার দেবো, তারপরে দেখলাম না, চাইনিজটা একদমই ভালো লাগবে না, মানে এই দুপুরবেলাতে আমার তো খুব একটা ইয়ে লাগবে না। তো আমরা অর্ডার দিয়েছি ছোলে ভাটুরে। আর এই ছোলে ভাটুরেটা আমরা মানে যেই রেস্টুরেন্ট থেকে আমরা অর্ডার দিয়েছি ওখান থেকে আমরা অনেকবার খেয়েছি আর ভীষণ ভালো খেতে। ওদের রেটিংটা যেমন ভালো তেমনি ভীষণ ভালো খেতে। আর এইবার খুলে আমি দেখাই, এটা একটা ভালো জিনিস দিয়েছে, একটা পিকেল দিয়েছে, ম্যাঙ্গো পিকেল। এখানে আছে স্যালাড, এই হচ্ছে ছোলে, আর এটা হচ্ছে রায়তা। এটা কিন্তু খুব টেস্টি হয় রায়তাটা। তো আমাদের মনে হয়েছিল যে আমাদের দুটোতে, মানে ওর একটা আমার একটা, এরকম দুটোতে, তো আমাদের দুটোতে হবে না দুপুরবেলা, তো আমরা আবার এক্সট্রা একটা ভাটুরে অর্ডার দিয়েছি। আর এটা দুজনারই খেতে খুব ভালো লাগে, ওর তো খুব ভালো লাগে মানে বোনের, আর আমারও খুব ভালো লাগে। অনেক জায়গার ভাটুরে খেয়েছি, তো আমার এই রেস্টুরেন্টের ভাটুরেটা সব থেকে বেশি ভালো লাগে, তাই যখন অর্ডার দিই আমরা এখান থেকেই দিই। আর এটা না, এইটা আর প্রচণ্ড সফট হয় আর খেতে খুব সুন্দর হয়। এই হচ্ছে আমার বোনের। এইবার স্কেল দিয়ে ভাগ করতে হবে, আমাদের স্কেল দিয়ে ভাগ করতে হবে কে কোনটা নেবে। এই আর একটা, আর অর্ধেক আছে, এটা যার যেরকম লাগবে সে নিয়ে নেবে। আর রায়তাটা ঢেলে দেবো। এদের ছোলেটাও না এত ভালো হয় খেতে, খুব ভালো লাগে এদের ছোলেটা খেতে। এই হচ্ছে ওদের ছোলে, কালারটা খুব ভালো আসে আর হচ্ছে মানে খেতেও খুব ভালো হয়। আর এই দুপুরবেলা না চাউমিন টাউমিন খেতে খুব একটা ভালো লাগতো না, আমরা যেটা অর্ডার দিয়েছি এটা একদম বেস্ট। হ্যাঁ, আমরা ফ্রাইড রাইস বা বিরিয়ানি এরকম কিছু অর্ডার দিতেই পারতাম, তবে বিরিয়ানিটা খেয়ে খেয়ে আমার আর ভালো লাগে না। মানে এই কদিন ধরে বিরিয়ানি খাচ্ছি, অনেক বিরিয়ানি খেয়েছি, তো বিরিয়ানিটা একদমই এখন আর ভালো লাগছে না খেতে। আর ফ্রাইড রাইসও খেয়েছি, মানে সেরকম একটা ইচ্ছে করছে না, তো ফট করে মাথায় এলো ছোলে ভাটুরে, তো এর জন্য আরও অর্ডার দিয়ে ফেললাম। ও খুব চিন্তা করছিল যে কী দেবো না দেবো, কিন্তু আমি ফট করে আমার মনে হলো ছোলে ভাটুরেটাই দেওয়া যাক। আমি একটু খেয়ে নিই। আমি সব ভিডিওতে যখনই যাই করি না কেন আগে খাবার রিভিউটা আমি একটু ভিডিওতে দেওয়ার চেষ্টা করতো, সেটাই আমি দেবো।
আমি তো এর আগে অনেকবার খেয়েছি, আমি জানি খেতে কেমন, কিন্তু তবুও আমি ভিডিওতে একবার রিভিউটা দিয়ে দিই। এটা নিয়ে কিছু বলা যাবে না, এটা এত ভালো হয় খেতে। তো যারা যারা ছোলে ভাটুরে খাওনি একবার ট্রাই করে দেখবে, প্রেমে পড়ে যাবে। তো টাটা।